শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে আজকে নতুন এই ভিডিওতে। এই যে দেখেন এখানে, ওইদিকেও দেখেন, ওইদিকেও দুটো আছে। ওই যে দেখেন, এই যে জাম্বুরা। আর এখানে দেখেন, কেউ এটাকে শরীফা বলে, কেউ এটাকে আতা বলে, আতা ফল। এই যে আতা ফলের ফুল ফুল আসছে। এই যে দেখেন, একদম প্রতি গাছের ডগায় ডগায়, প্রতি ঢালের ডগায় ডগায় আসছে একদম। এটা হচ্ছে আতা গাছ, আর এটা জাম্বুরা গাছ। আর এদিকে দেখেন, এই যে কামরাঙ্গা, অনেক মুকুল গুটি ঝরে গেছে। আর এখানে দেখেন, এটা হচ্ছে আমড়া গাছ, আমড়া, হাইব্রিড আমড়া এটা। আর এদিকে দেখেন আমাদের স্বপন ভাই বড় মুরগির খাবারের জন্য এখানে ভাত আছে, ধান, গম, ভুট্টা ভাঙা, লেয়ার লেয়ার, এবং সয়াবিন মিল, সরিষার খৈল, পেঁয়াজের খোসা, আর সিদ্ধ করা পাতা আছে এখানে, কলমি শাকের পাতা এবং পেঁয়াজের খোসা। এগুলো দিয়ে বড়দের পুষ্টিকর খাবার একটা তৈরি করা হয়েছে। যেহেতু আমাদের এখানে ডিম পাড়া রানিং মুরগি আছে, ওরা যাতে করে ডিম সহজে পাড়তে পারে, সেজন্য এই বড় মুরগির জন্য এই খাবার। তো আপনাদেরকে আজকে দেখাবো মুরগির বাচ্চার চতুর্থ দিন। আমি একদম সহজে সস্তায়, একদম ধরতে গেলে ওষুধ 5-7টা ওষুধ লাগে, ওখানের মধ্যে দুইটা ওষুধ দিয়ে ছিল না, এই দুইটা ওষুধ দিয়ে বাচ্চাগুলোকে বোর্ডিং করতেছি। আপনারা এই বোর্ডিংয়ের বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাবো আজকে 4 দিন। দোয়া করবেন ইনশাআল্লাহ দরজা খুললে ওইদিকে বাচ্চাগুলোর অবস্থা যেমন ভালো পাই। আপনারা যদি ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, আপনারা যদি ওদের দেখাশোনা ভালোভাবে করতে পারেন, তাহলে বেশি ওষুধ লাগে না ইনশাল্লাহ। আমার অভিজ্ঞতা 5 বছরের অভিজ্ঞতায় বলতেছি। তো দেখা যাক মুরগির বাচ্চাগুলো ভিতরে খুললে আপনাদেরকে দেখাবো। স্বপন ভাই এখন মুরগির খাবারগুলা ওখানে বাড়িতে দিয়ে দিবে, তারপর বড় মুরগি ছাড়বে, তারপর ছোটো মুরগিগুলোকে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। আর এদিকে পরশু দিন এই যে দেখেন ভেন্ডি ঢেঁড়স চারাগুলো যে বসাইছিলাম টবের মধ্যে ছায়াযুক্ত স্থানে রাখছি, এখন মোটামুটি বাচ্চা। আর ওটা কেমনে জানি ভাঙি গেছে গা। আর এটাও দেখেন, আর পূর্ব পাশে যেখানে দেওয়ালের পাশে রাখছি ওখানে মনে করছিলাম রৌদ্র পড়বে না, কিন্তু ওখানে রৌদ্র পড়ছে। এই গাছগুলো যেমন সবল ওগুলো তেমন সবল না, ওগুলো একটু দুর্বল, তবে হবে। ওগুলোর মধ্যে রোদ পড়ছে যে দুপুর 12টা 1টার দিকে, সেটা আমি খেয়াল করতে পারি না। সকালে এই সময় 10টা 11টা পর্যন্ত রোদ থাকে না দেওয়ালের পাশে, সেই জন্য ওখানে বসাইছিলাম, এই অবস্থা। এখন মোটামুটি এগুলো মোটামুটি ঠিক আছে গাছ, ওগুলো একটু একটু আধমরা হয়েছে, মোটামুটি হবে।
এদিকে দেখেন স্বপন ভাই খাবার দিয়ে দিল পাত্রের মধ্যে, ওই যে দিচ্ছে, এই পাত্রের মধ্যে খাবার দিচ্ছে। ওখানে পাতা যে সিদ্ধ করা হয়েছে ওই পাতাগুলো কিন্তু এই যে কলমি শাকের পাতা, বিভিন্ন শাকের পাতা, মালঞ্চি শাকের পাতা, ওগুলো সিদ্ধ করার সময় ওখানে চাউলের খুদ দেওয়া হয়েছে, লবণ এবং হলুদ দেওয়া হয়েছে। আপনারা লবণ একটু বাড়িয়ে দিবেন, যেহেতু আমাদের দেশি মুরগি একটু ঠুকরাটুকরির প্রবণতা থাকে বেশি, সেজন্য লবণ দিলে ওরা একটু ঠুকরাটুকরি কম করবে। লবণ একটু বাড়িয়ে দিয়েন আপনারা। আপনারা সাথে থাকুন, বাচ্চাগুলোকে দেখাই আপনাদের থেকে বিদায় নিব। এই যে বাচ্চা, 8টা বাচ্চা আছে, ওগুলোর জন্য খাবার নিয়ে রাখছে স্বপন ভাই। এই যে সিদ্ধ করা পাতার সাথে আপনারা খুদও দিবেন, খুদও দেওয়া হয়েছে, এটা ভুলে গেছিলাম বলতে, খুদও দেওয়া হয়েছে। এই যে দেখেন মুরগিগুলো ছাড়ছে স্বপন ভাইয়ে। এই যে বাচ্চাগুলো বের করতেছে, 9টা বাচ্চার মধ্যে 8টা আছে ইনশাল্লাহ, যাক ভালোই আছে দেখা যাচ্ছে। এই যে দেখেন স্বপন ভাই মুরগি খাবার দিয়ে দিল বাচ্চাগুলোকে। আর এদিকে দেখেন এই যে বাচ্চাগুলো ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাচ্চাগুলো কালকে লেবুর পানি দেই নাই, কালকে শুধু রেনামক্স আর লাইসোভিট দিছি। ইনশাল্লাহ মোটামুটি বাচ্চাগুলো সবগুলো ইনশাল্লাহ ঠিক আছে আপনাদের দোয়ায়। আপনারা এভাবে বোর্ডিং করবেন। এই যে পেপারটা পাল্টাই দিব এখন, আবার কালকের মতো পানিগুলো পাল্টাই দিব। আর মুরগির খাদ্যের মধ্যে আপনারা স্টার্টার ফিড, এই যে দেখেন স্বপন ভাই এটা ঢালতেছে, এগুলো হচ্ছে ছোট মুরগির খাদ্য, এগুলো হচ্ছে স্টার্টার ফিড। এই যে দেখেন, দেখার জন্য আপনাদেরকে খাদ্য এখন দিয়ে দিচ্ছি, খাদ্যগুলো নিয়ে এখন পেপার পাল্টাই আপনাদেরকে দেখাচ্ছি। ওষুধ ছাড়া কিন্তু মুরগি পালতে পারবেন না। ওষুধ আবার ম্যানেজমেন্ট ঠিক থাকলে তেমন বেশি ওষুধ লাগবে না, কিন্তু আপনাদেরকে ম্যানেজমেন্ট ঠিক রাখবেন। এই যে দেখেন আমার বাচ্চাগুলো, এই যে ওদেরকে এখন খাবার দিলাম, এই যে পত্রিকাটা পাল্টাই দিলাম, ওই যে পত্রিকা দুইটা ফালাই দিছি। আপনারা সকাল বিকাল পত্রিকা পাল্টাই দিবেন 5 দিন পর্যন্ত, 5 দিন পরে আর পাল্টাইতে হবে না। এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন ওরা কি সুন্দর করে খাচ্ছে। ইনশাল্লাহ সুস্থ মুরগি সব আপনাদের দোয়ায়। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনাই সবার। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে দিন। খোদা হাফেজ।